পঞ্চগড়ে উত্তরা গ্রিন টি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পরিচালক পক্ষের দ্বন্দ্বে মামলা দিয়ে হয়রানির শিকার পাঁচ তরুণ চা উদ্যোক্তা। এরই প্রতিবাদে বুধবার দুপুরে ভুক্তভোগী পরিবারের আয়োজনে চা কারখানা চত্বরে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন তরুণ উদ্যোক্তা আরিফ হোসেন। এ সময় তিনি বলেন, Uttara green tea industries limited নামের চা কারখানাটি দীর্ঘদিন ধরে পরিচালকদের মধ্যে দ্বন্দ্বে বন্ধ ছিল। এক পক্ষে ছিল সাবেক শিক্ষা অফিসার বোরহান উদ্দিনের স্ত্রী আইরিন পারভিন, তার সন্তান ও ভাইরা ভাই। অপর পক্ষে আব্দুর রাজ্জাক, তারিকুল ইসলাম। পাঁচই আগস্ট জুলাইয়ের গণ অভ্যুত্থানে ফেসিবাদী হাসিনা পালানোর পর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বসার শুরুতেই তরুণ উদ্যোক্তা নিয়ে কথা বলেছিলেন। তিনি উদ্যোক্তা হওয়ার মোটিভেশনাল বক্তব্যে আকৃষ্ট হয়ে উত্তরা গ্রিন টি কারখানাটি এমডি এবং সংখ্যাগরিষ্ঠ পরিচালকদের মতামতের সিদ্ধান্ত অনুযায়ী আদালতের কাছে অনুমতি নিয়ে চুক্তিপত্র করে আমরা পাঁচজন তরুণ উদ্যোক্তা চা কারখানায় উৎপাদন কার্যক্রম শুরু করি। তিনি আরো বলেন, বর্তমানে কারখানায় শতাধিক মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। ভাড়া নেওয়ার কয়েক মাস পরে আব্দুর রাজ্জাক বাদী হয়ে চা কারখানার চেয়ারম্যান আইরিন পারভিন, পরিচালক শাহ আলম মিঠু, সাবেক শিক্ষা অফিসার বোরহান উদ্দিনের সাথে আমার ছোট ভাই রাকিব হোসেনকে বিবাদী করে আদালতে মামলা দায়ের করে হয়রানি করছে। পরিচালক পক্ষের দ্বন্দ্বে চা কারখানাটি বন্ধ হয়ে গেলে প্রায় শতাধিক পরিবার কর্মসংস্থান হারাবে। তাই কারখানাটি সচল রাখাটাও আমাদের দায়িত্ব। কারখানাতে চা বিক্রির মাধ্যমে ছড়িয়ে আছে সরকারের রাজস্ব আয়। এছাড়াও চা চাষিরা সরাসরি কারখানায় কাঁচা পাতা বিক্রি করতে পারছে। আমি মনে করি আমার ছোট ভাই রাকিব সহ আমরা এই কারখানার সাথে জড়িত আছি। আমাদেরকে অহেতুক মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মামলা থেকে মুক্তির দাবি জানাচ্ছি। এ সময় নতুন উদ্যোক্তা রাকিব হোসেন, চা কারখানার মুখলেসার রহমান, মমতাজ আলী, কারখানার শ্রমিক ও চা চাষিরা উপস্থিত ছিলেন।
এলাকাবাসী থেকে শুরু করে আমরা অনেকেই জানি জনাব আব্দুর রাজ্জাক ও তারিকুল ইসলাম তাদের শেয়ারের অংশ বিক্রি করে দিয়েছিলেন। এখন আবার নতুন করে শুনতেছি তারা মালিকানা দাবি করতেছেন। গত চব্বিশের পাঁচই আগস্ট জুলাইয়ের গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী হাসিনা পলায়নের পর শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বসার শুরুতেই তরুণ উদ্যোক্তা নিয়ে কথা বলেছিলেন। সেই সূত্র ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বক্তব্য অনুপ্রাণিত হয়ে আজকের আমাদের উত্তরা গ্রিন টি সচল রাখার প্রচেষ্টা, এই প্রচেষ্টা অনুযায়ী আমরা কয়েকজন তরুণ উদ্যোক্তা মিলে কোর্টের অনুমতি নিয়ে এফিডেভিট করি এবং এই এফিডেভিটে বোরহান গং এবং দ্বিতীয় পক্ষ আমরা যারা পাঁচজন উদ্যোক্তা ছিলাম তাদের মধ্যে একটা চুক্তিপত্র স্বাক্ষরিত হয়। এই চুক্তিপত্র পত্র স্বাক্ষরিত হওয়ার পর গত একুশে মে এরই ধারাবাহিকতায় আমি মনে করি আমার ছোট ভাই রাকিব সহ আমরা যারা এখানে পাঁচজন তরুণ উদ্যোক্তা আছি এই কারখানার সাথে জড়িত, আমাদেরকে অহেতুক মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। অহেতুক মামলার বাদী হচ্ছেন আব্দুর রাজ্জাক সাহেব। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাচ্ছি যে আমরা কি আসলে ভালো করতেছি না খারাপ।